तत्र तदनभव नंबर श्लोक अध्ययन कृषवन करवा तो भगवान श्रीकृष्ण कृष्ण तंकर जन्म संप्रकरण को ये जन्म कर्म च मे दिव्यम एवं जो तत तथा तक्त देहम पुनर्जन्म न इति मामति स्वर्द तो एखरे विशेष करी साधारण जीवरा জন্ম ভগবান জন্মে পার্থক্য নিরূপণ করা হয়েছে কৌ হে অর্জুন সে মর জন্ম জন্ম মানে আবির্ভাব ও কর্মর বিশুদ্ধ ভাব জানে জন্ম কর্মচমে দিব্য দিব্য মানে বিশুদ্ধ শুদ্ধ পবিত্র দিব্য বিশুদ্ধ মানে কোন अशुद्ध कण विशुद्ध कण अशुद्ध हौचित तम गुण रज गुण सत्य गुण विशुद्ध हूँ तीन टा गुण रतीत तो जे भगवान जन्म कर्म को विशुद्ध भाव को जाने जन्म कर्म सु दिव्य दिव्य त्रिगुणातीत जो बेती तत्वत সে শরীর ত্যাগ করা পরে এই ভৌতিক জগত জন্ম নিয়ে নাহি শাশ্বত ধাপ্ত হ্যাঁ দেহম দেহ ত্যাগ করত্ব যথার্থ রূপে তো প্রত্যেকটা দেহ পুনর্জন্ম নয় দেহত্যাগ করে পুনর্জন্ম লাভ করে নিলে কম লাভ করে মাধ্যম দিব্য শাশ্বত ধাম কু ভগবান যে তা দিব্য ধাম রহলাই আসেন অর্থাৎ ভগবান অবতার কথা ষষ্ঠ শ্লোকরে বর্ণনা করা যাই যে পরমপুর ভগবান বুঝিপারি ভৌতিক বন্ধন পাই যায় যে বুঝি পারি সারিছে যে বুঝি পারছি যে গ্রহণ করছে যে বিশ্বাস করছে যে ভগবান তাঁর দিব্য ধাম রীর্ণ হয়েছে তাহলে কব জীবন মুক্ত সব সে এই জীবনে থাই কি মুক্ত হই সে এই জড় এই জড় শরীর ত্যাগ পরে কাল ফলে সাংে সাংে ভগবৎ ধামু ফযোগ আমাকে লাভ করবর ভৌতিক বন্ধন এই প্রকার মুক্তি কি সহজ কথা নু ভৌতিক বন্ধন মুক্তি পাওয়া সহজ কথা নু সেই অনাদিক ভৌতিক বন্ধন পামতি ভৌতিক বন্ধনটা তো জীবন লক্ষ্য ভৌতিক বন্ধনটা জীবন লক্ষ্য কমিটি হল না প্রতিটা মানুষ লক্ষ্য ভাল পিঠবা ভাল খাইব ভালো ঘরে রহবা ভাল পূজা পাইবা ভাল প্রতিষ্ঠা পাইবা এগুলো হচ্ছে জীবন লক্ষ্য আর যেতে বেশি পাই তার বন্ধন শৃঙ্খলটা শক্ত হব ভগবান কুমার তার শৃঙ্খলা শক্ত হব তা বর্তমান ভৌতিক জগতের যে জীবন লক্ষ্য সেটাই বন্ধন আহরি বড় সুতাপ্ত করে সব হচ্ছে বন্ধন কে শক্ত করিবার গোটা উপায় যত হব এই প্রকার ভৌতিক বস্তু লাভর রুক্ত সে বন্ধন মুক্ত হবে তা ঠিক নহ भौतिक वस्तर मुक्त आलवे द्वंद मुक्त होई जेबे <coughs> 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 गरीब माने कलसे भगवत धर्म चले जानथे नाही भौतिक यदि अभाव धाय तalse भगवान शरण आपर्ण होवे तबबे हो किंतु कथा होचे भौतिक वस्तु पर कहरा पांच तला बाडी अछि से खरो अछि ताबे आसक्त एक जी घर में आ सकता, आसक्त टाली घर अच्छी आसक्त छा क्या घर अच्छे से जी जी आ सकता। आ भी आसक्त बुझे कारम अच्छे नुह जहाँ प्रति आसक्त आसक्ति बारे ना अमेर भौतिक बंधन मुक्ति पाई पाईना जीवन भौतिक बंधन ये मुक्ति সহজ কথা নয় নির অষ্টাঙ্গ যোগ সিদ্ধি ক্ষামী জ্ঞানী মানে হচ্ছেন নির যোগী মানে পরমাত্মলব্ধি করার অষ্টাঙ্গ যোগ সাধনা জন্ম বিতাই অনেক কষ্ট সহ্য কলা পরে মুক্তি লাভ মুক্তি লাভ করতে মানে এই জলজগত বাহারক যান তথাপি সে মুক্তি পাঁচটি অর্থাৎ সে ভগবান নির্বিশেষ ব্রহ্মজোতি যে তা আংশিক মুক্তি অটে আমি কৌচে জ্ঞানী মানে জ্ঞান দ্বারা মুক্তি লাভ করি ব্রহ্ম জ্যোতি যাতে জ্ঞানী মুক্তির অর্থ কন ভৌতিক বন্ধন বাহিবে এবং ব্রহ্ময ব্রহ্ম সুখ সে ব্রহ্মানন্দ ব্রহ্মানন্দ মানে কন ব্রহ্মানন্দ মানে হচ্ছে ভৌতিক দুঃখর অনুপস্থিতি দুঃখ সেটা হচ্ছে ক্রহ্মানন্দ তো এই জ্ঞানী মানে যে মুক্তি লাভ করতে সাধারণত সেটাই বুঝা জ্ঞানী মানে মুক্তি পান্তি কর্মকাণ্ড মানে স্বর্গ যাতে জ্ঞানী মানে মুক্তি পান্তি মুক্তি পাই কি ব্রহ্মজোতি লীন হোগী মানে ধ্যান যোগ রে পরমাত্ম দর্শন কর্তি এই মুক্তিটা পূর্ণ মুক্তি না যথার্থ মুক্তি নহ আংশিক মুক্তি यथार्थ मुक्ति हूँ कौन भगवान श्रीकृष्ण चरण कमल आत्मसमर्पण कर भौतिक जगत को प्रत्यावर्तन करते अर्थात ब्रह्मज्योति गले भी फेरवाक पड़ो भागवत आर्य कुछ न परम पत पतंत आर्य कुछ ना कुछ साधना कर ब्रह्मज्योति के जीव तो कि पतंत अथ पूर्ण पतन जे नर बिंदाक्ष विमुक्त मान अस्तित भाव विशुद्ध बुद्ध आर्य कुछ न पर पतन तथा पतंत अथ का स्वर्ग को गले खिन्न पुण्य मर्तुल विशंति पुण्य से मर्तुल आसिक पड़ स्वर्ग लोक था, था। लोक भी गले आब्रह्म आब भवन लोक पुनरावर्तन अर्जुन ब्रह्म लोक कथा था, था। ब्रह्म ज्योति की गले से पुनरावर्तन हो आर्य कुछ न तथा पतंत पतंती अध तो, तो प्रत्यावर्तन कर কিন্তু ভক্ত হি কেবল ভগবান শরীর কর্মর বিশ্ব বুঝিপার এ ভৌতিক শরীর ত্যাগ কলাপরে ভগবত ধাম প্রবেশ করে তার আ ভৌতিক জগত কু ফের বিপদ নথা মা মুখ তু কুন্তে পুনর্জন্ম নীতে ভগবান কৃষ্ণ কুচিত ভগবত ধাম যাই ভক্ত লাম লাভ করবে সেতার তাঁর পুনর্জন্ম রহব না ততকা নতন্ত তৎ ধাম পরম সেটি গেলে আরম ধাম কু গলে ভৌতিক জগৎ আশা পড়বে না অর্থাৎ বৈকুণ্ঠ ধাম প্রবেশ করলে কিন্তু ব্রহ্মজাত প্রত্যাবর্তনক চান ভক্ত মানে ভগবত ধাম বসতে পারেন কর্মী মানে পশিপারবেনি জ্ঞানী মানে পশিপারবেনি যোগী মান প্রবেশ নাই ভক্ত মান প্রবেশ ব্রহ্মস কাহযাই ভগবান অনেক রূপ ও অবতার আছে অদ্্বৈতম অচ্যুতম অনাদি অনন্ত রূপ যদিও ভগবান অনেক দিব্য রূপ অনেক সমস্ত এক सही एक परम पुरुष भगवान भगवान अनादि अनंत रूप रही तो एक भगवान अनंत रूप आत्म प्रकाश कर बुझा पड़े अवश्य भौतिक पंडित और दार्शनिक मैंने सहज बुझ पारे नंडित मान यू जिन बुझे

সন্ত ভক্ত মান বুঝি পত মানে সে কর্মকাণ্ড হলে জ্ঞানী হলে যোগ্য হলে বুঝি পৌতিক পন্ডিত আধ্যে বুঝি পাবে না কেবল যে ভগবান কৃপা পাইছে সেই সে বুঝি প से ईश्वर तत्त बुझे पारे ईश्वर कृपालेश भगवान कृपा जे लाभ कर एक देव एक देव नित्य लीलानुर भक्त व्यापी अंतरात्मा परम पुरुष एक एक देव परम पुरुष भगवान एक से अनेक दिव्य रूपरे तंकर अनन्य भक्त मान के सह शास्त्र तो समृद्ध नित्य लीला भक्त व्यापी सिद्धंत अंत आत्मा ए वैदिक उक्ति ते गीता स्वयं भगवान দ্বারা স্বীকৃত হয়েছি যে সত্য কেদ বাণী রূপে বিশ্বাস করে গ্রহণ করে পরম ভগবান বাণী রূপে গ্রহণ করে অযথা মননার বা দার্শনিক চিন্তাধার সম্মান নষ্ট নকরে সে মুক্তি র সর্বোচ্চ স্তর লাভ করে ভগবান কথা রূপে বেদর কথা রূপে পূর্ণ বিশ্বাস তালে মানে মুক্তি পাইপ ভগবান কথা কুহযমসী বাস্তব রযুজ বেদরে কুহয তত্ত্বমসী মহা শঙ্করাচার্য কথা অনুসারে তত্ত্বমসি অহম ব্রহ্মী যে ভগৱান শ্ৰীকৃষ্ণ ৰূপে বুজি পাৰে কি ভগৱানে ভগৱান কয় আপোনাৰ ভগৱানে মুক্ত হৈ যায় ফলত সেই ভগৱানৰ দিব্য দমা প্ৰৱেশ কৰি সান্নিধ্য লাভ কৰিব নিমিত্তুক্ত হৈ যায় নিশ্চিত ভাৱে লাভ কৰিব সন্দেহ ন থাকে যে বিশ্বাস কৰ भगवान कृष्ण परमेश्वर अर्जुन विश्वास करले भगवान विभूति के दर्शन परम ब्रह्म परम धाम पवित्र परम भगवान ये कृष्ण जे परम ब्रह्म परम पुरुष भगवान बुझी बुझीपर जानी पार ग्रहण भगवान करगवान दीप धामे प्रवेश कर সন্দেহ নয় অন্য কথার কুহযান এই প্রকার বিশ্বস্ত ভক্ত সিদ্ধি লাভ করে নিমিত বৈদিক বাণী দ্বারা স্বীকৃত হয়েছে ভক্তরা এই পে বেদেশ দুর্লভ অদুর্লভ আত্মভক্ত ভক্ত মানভ অভিযান

ଅମୃତୁ ତମ ବିଦ୍ୟୁତ ଅମୃତ ଭଗବାନଙ୍କୁ ଜାଣିଲେ ସେ ମୃତ୍ୟୁ ଚକ୍ର ମୁକ୍ତି ପାଇପାରିବ ଆଉ ମୃତ୍ୟୁ ର ସର୍ବୋଚ୍ଚ ସ୍ତରରେ ଉପସ୍ଥିତ ହୋଇପାରିବ ପନ୍ଥା ବିଦ୍ୟତେ ଅୟନ ଆୟ ଏହାଛଡା ଅନ୍ୟ ପନ୍ଥା ନାହିଁ ଅନ୍ୟ ରାସ୍ତା ନାହିଁ যাকি কৃষ্ণ কু পরম পুরুষ ভগবান হিসাবে নজাছি সে নিশ্চিত ভাবে তম গুণাচ্ছন্ন হচ্ছে বুঝবা ফলত সে মুক্তি লাভ করে পাবনা মহুবতল বাহারক চাটির যা এই পার্থ পণ্ডিত মান আডাম্বার দেখাই ভগবত গীতার ব্যাখ্যা করবো সেয়া সাধিক মানে পন্ডিত মানে বহু সংস্কৃত জান গীতার ব্যাখ্যা দেবে

ভৌতিক জগৎ খুব বড় বা খাতি সম্পন্ন হয়ে কিন্তু সেমানে মুক্তি রধিকার হয়ে পড় ভৌতিক ভাগে যেতে বড় হলে কে হব বড় বড় প্রবচন দেয় হব বড় বড় কথা কলে কে হব সে মুক্তি পাইপার এই প্রকার পার্থ পণ্ডিত গণ ভগবান এক ভক্তর কৃপা লাভ নকলে মুক্তি লাভ করে পারি যেমন কর্মকাণ্ড আছেন জ্ঞানী অনেক যজ্ঞ অনেক সমস্ত জীবন উন্নতি করবে সমস্ত ভগবান আড়ে আছে গতি করবে পঞ্চি পেন পচে বা হলে ভক্তর কৃপা ভক্তি দ্বারা ভগবান हाँ पार भक्ति जीवन को मुक्ति दे पार से जाना भक्त अहेतु कृपा लाभ करने भगवान डायरेक्टली कोई नहीं भक्त रुगम तेनाली दृढ़ विश्वास श्रद्धा और ज्ञान मध्यम चेतन लाभ करने पड़ोस भाव से जीवन र

রাগ দ্বেষ ভয় ক্রোধর মুক্ত হয়ে ভিতর ভয় রাগ ভয় ক্রোধ রাগ মানে আসক্তি অনুরাগ ভয় রাগ ভয় ভয় ক্রোধ মুক্ত হয়ে মোঠায় রূপে যুক্ত হয়ে সম্পূর্ণ রূপে মো শরণ রাশি মো জ্ঞান লাভ করে বিশুদ্ধ হয়ে এই প্রকাশ সমস্ত মানে দিব্য ধাম লাভ করছেন অর্থাৎ ভগবান শরণ আসিয়া পড়বেগ মনময়া মাম উপাস মৎ মায়া মৎময়া সম্পূর্ণ রূপে মো ঠার সম্পূর্ণ রূপে অবস্থান করবো মাম উপাস মতে আশ্রয় করি অবস্থান করবো এটা বিপ ধ এই শ্লোক অনুবাদ করছেন অতীতের অনেক লোক রাগ দ্বেষ ভয় ক্রোধর মুক্ত হয়ে মো ঠার সম্পূর্ণ রূপে যুক্ত হয়ে সম্পূর্ণ রূপে মো শরণের আসি মো জ্ঞান লাভ করে বিশুদ্ধ হয়েছে এই প্রকার সে মো দিব্য ধর দ্বিতীয় প্রেম লাভ করছেন তো ভগবান শরণে গেলে সে ভগবান জ্ঞান লাভ করলে সে শুদ্ধ হব পবিত্র হব তো যাক্তি যে বিশেষ পরিমানে ভূত প্রকৃতি সহ যুক্ত সে পরম সত্ত্বে ভগবান প্রকৃতি বা কথা বুঝি পাব ভগবান যে আকার আছে ভগবান জন পুরুষ এইসব কথা বুঝব তারপরে অত্যন্ত দৃঢ় বড় পন্ডিত হইপার বড় জ্ঞানী হই থাইপরে যোগী কিন্তু থাই প্রচেষ্টা বিফল কী সে ভগবান সাকার স্বরূপ বুঝি তাপি এই সমস্ত কথা বুঝব অত্যন্ত দৃঢ় যে ভগবান জন পুরুষ এই আমি বিশ্বাস করে পেমে পুরুষ আমার শরীর ভগবান শরীর ভগবান হবে কিন্তু তো ভগবান বিশেষ কিছু দরকার না সে ভগবান নির আমার আকার আমার আকার মানে ভগবান বিপরীত হবে তা নি ভগবান ভক্ত না এইসব বুঝিয়া বড় দূর এ পূর্বে কুহযাই অনেক সাধারণত যদি দৈহিক ধারণার বশবর্তী সে ভূত প্রকৃতি সব জড়িত যে সে বুঝিপারে না যে ভগবান আনন্দময় বিগ্রহ আছে সে ভাবতে ভগবান শরীর হচ্ছে তাঁক শরীর হল গোটে জড় শরীর ভৌতিক শরীর ভগবান য পার্থক্য যতমা হচ্ছে সচেত আনন্দ শরীরটা সচেতন আনন্দ আতমা আত্ম শরীর সব কিছু আনন্দ পয় সব আনন্দ ভক্ত ন হলে এসব কথা বুঝি ଆମର ଭୌତିକ ଶରୀର ଧ୍ୱଂସଶୀଳ ଏବଂ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ରୂପରେ ଅବିଦ୍ୟା ଦୁଃଖ ଯନ୍ତ୍ରଣା ପୂର୍ଣ୍ଣ ସାଧାରଣ ଲୋକ ଯେତେବେଳେ ଭଗବାନଙ୍କ ଶରୀର ବା ଆକାର କଥା ଶୁଣେ ସେତେବେଳେ ସେ ଭାବେ ଯେ ଭଗବାନଙ୍କ ଶରୀର ଠିକ ତା ନିଜ ଶରୀର ଭଳି ଗୋଟେ ଜଡ଼ ଶରୀର ଅଟେ ଏଇ ଧାରଣାଟା ଆସିଯାଏ ଭଗବାନଙ୍କ ଶରୀର ଆମ ଶରୀର ଏକା ବୋଲି ମନେ ହୁଏ ବିଶେଷ କରି ଭଗବାନ ଯେତେବେଳେ ସାଧାରଣ ମାନୁଷ ମଣିଷ ଭଳିଆ ଲୀଳା ବିଳାସ କରନ୍ତି ये तो एक्चुअली मन तो आज ये पर्दान पढ़ी बा मन रखिए ये ताप प्रजरा उटे पाराग्राफ में ये है नी प्रथम अंश दशम श्लोक वितराग भय क्रोधा मान माया मम पश्यता मान माया मम मामु पश्यता भाव ज्ञान तपसा पुत मत भावम माता बहु ज्ञानी तपस्वी मवित्रेकि मद भाव तपस्या मत भावम मोर प्रति दिव्य प्रेम मत भावम मोर प्रति दिव्य प्रेम भाव कोाप्त तो मत बह बहु ज्ञान तपस्या पुता मद भाव माँ गतः मावक प्राप्त कि ओ पाकु बास्टन टेप जय श्री हरे किसना चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत कदाधर सुभाष चंद्र गौर भक्त विंदा हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम राम राम, राम, राम हरे हरे नंबर 1